সুপুর অপসারণের বিষয়টা তিনটে জিনিসের উপরে ভিত্তি করিয়া একটা আইনি একটা রাজনৈতিক আর একটা নৈতিক প্রথমত সুপু মিথ্যাচার করছে সে নিজের মুখে বলছে হাসিনা পদত্যাগপত্র দিছে এবং সে সেটা গ্রহণ করছে নিজে শোনেন নিজের কানেই শোনেন ও কি করেছিল আপনারা জানেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন এবং আমি তা গ্রহণ করেছি আবার সেই বলে তার কাছে পদত্যাগপত্র নাই দেখেন দেখিছেন এই মিথ্যাচার করলে রাষ্ট্রপতি থাকা যায় যায় না তো এই একটা ইস্যুই তো যথেষ্ট ওরে রাষ্ট্রপতি পদ থেকে পাশায় লাথি দিয়ে বের করে দেওয়া দ্বিতীয় কারণটা নৈতিক পুরো চাকরি জীবনে ওই ঘুষ না নিয়ে একটা রায়ও লেখেনি উই আমাদের রাষ্ট্রপতি তাও এই পদটা বাগাইছে সংবিধান লঙ্ঘন করিয়া মানে ওই তো দুদকে ছিল তাই না ওটা একটা সাংবিধানিক দায়িত্ব কিন্তু সাংবিধানিক দায়িত্ব শেষে সে একটা লাভজনক পদে চাকরি করতে পারে না কিন্তু সে সেটা করছে আইনত এটা করতে পারে না তাও নিকৃষ্ট লুটেরা এস আলমের দখলকে তো ইসলামী ব্যাংকে চাকরি করছে আবার তারপর আসনে করছে আমারও প্রশ্ন এমন একটা দাগি অপরাধীকে কেন পুজোতে চায় বিএনপি সে তো দুইটা দেশের রেসিডেন্ট তাই না বাংলাদেশের প্রেসিডেন্ট হওয়ার যোগ্যতা আছে তাকে একজন এমপি পদে প্রতিদ্বন্দ্বিতা করার যোগ্যতা থাকতে হবে দেখেন বাংলাদেশের সংবিধান অনুসারে সংবিধান সংবিধান তো করিচ্ছেন আপনারা দেখেন সংবিধান অনুসারে সে পারে কি না দুইটা দেশের রেসিডেন্ট থেকে প্রেসিডেন্ট হইতে বাংলাদেশের সংবিধান অনুযায়ী কোনো ভিন্ন দেশের রেসিডেন্ট বা দ্বৈত নাগরিকত্বধারী ব্যক্তি বাংলাদেশের সংসদ সদস্য পদে প্রার্থী হইতে পারে না তার মানে সে প্রেসিডেন্ট পদেও প্রার্থী হইতে পারত না তার প্রার্থিতাটাই অবৈধ আইনত সে রাষ্ট্রপতি পদের জন্য যোগ্য ছিল না আর তৃতীয় কারণ রাজনৈতিক সুপ্পু হাসিনার মনোনীত রাষ্ট্রপতি সেই পুরা প্রফেসর ইউনুসের সরকারকে বাতিল করে দিতে পারে এক কলমের খোঁচায় পারে কিনা বলেন কি করবেন যদি সেটা করে কিচ্ছু করার নাই পুরা প্রশাসন এখন হাসিনা পুলিশ কাজ করতেছে না হাসিনার গুন্ডারা যে অস্ত্র নিয়ে ঝাঁপাই পড়ছিল সেই অস্ত্রগুলো কোথায় উদ্ধার হয়েছে আমি দেখাই দিই এক কামাল মজুমদারের কাছে দুই সালে আঠারো সালের পাঁচ কোটি টাকার অস্ত্র ছিল কামাল মজুমদার ধরা পড়ছে অস্ত্রগুলো তুলছে ধরিছে অস্ত্রগুলো কোথায় এত অস্ত্র ছিল আওয়ামী লীগের হাতে আপনারা তো দেখছেন বেশি দিন আগের কথা না সে অস্ত্রগুলো কই তারপরেও কি ধরনের ষড়যন্ত্র আন্তর্জাতিক ষড়যন্ত্র ইন্ডিয়া থেকে ষড়যন্ত্র হচ্ছে বাংলাদেশের হিন্দুদের দিয়া কি করতেছে দেখতেছেন না সনাতনী নামে কি করতেছে আর একটা গুরুত্বপূর্ণ বিষয় কেন বেছে বেছে ক্রুশিয়াল আওয়ামী লীগ নেতারা ধরসর বাইরে থেকে গেল পালিয়ে যাইতে পারলো বা পালায় যাতে দেওয়া হইল সাহায্য করা হইল। কারা করছে অনেকবার কইসি আর কই লাভ না বাড়াইতে চাই না এবার আসেন বিএনপির কিছু ছাত্রলীগ প্রেমীদের দেখি আমরা দেখেন একটা ক্লিপ দেখেন ছাত্রলীগকে কি করেছে নিষিদ্ধ করেছে আমি বলবো ছাত্রলীগকে নিষিদ্ধ করেনি ছাত্রলীগ ইতিহাস তো বাংলাদেশের ইতিহাস আন্দোলন সংগ্রামের ইতিহাস বান্ন বাষট্টি ছেষট্টি উনসত্তর সত্তর একাত্তর নব্বই ছাত্রলীগের বিশাল ইতিহাস বিশাল ভূমিকা দেখেছেন হ্যাঁ হাবিবুর রহমান হাবিব আসলে তো কিন্তু ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিল এসেজুট ইস এ বিএনপিতে কিন্তু ছাত্রলীগ প্রেম আর যায় নাই আর একজন দেখেন রুইন ফারানা ধরুন আপনি ছাত্রলীগবাদী দিলাম কোন একটি ছাত্র সংগঠন যেটা যে কোনো দলের সঙ্গে যুক্ত যে কোনো আদর্শে বিশ্বাস করে একটা ছাত্র সংগঠন তাকে আজকে আপনি নিষিদ্ধ করলেন তার তো কিছু সদস্য আছে আপনি কি তাদের মন থেকে ওই আদর্শটা বা যে নীতিটা তারা বিশ্বাস করে মুছে ফেলতে পারবেন নিশ্চয়ই পারবেন না দেখেছেন বিএনপির নেতারা রুমিন পারান্না কয় ছাত্রলীগ নাকি আদর্শের রাজনীতি করছে হ্যাঁ এই আদর্শ দেওয়া যাবে না হ্যাঁ ছাত্রলীগ তাহলে গোপন সংগঠন হয়ে যাবে তা তো পার্টি নিষিদ্ধ করা ঠিক হয় নাই বিএনপি কেন ছাত্রলীগ এবং আওয়ামী লীগের রাজনীতি করতে দিতে এত উন্মুখ এই প্রশ্নটার জবাব দিতে হবে তো যেই দলটাকে বাংলাদেশের মানুষ রক্তাক্তভাবে ভাবে প্রত্যাখ্যান করলো দুইবার সেই দলের প্রতি কেন এত মায়া বিএনপির আওয়াম লীগকে একটা রাজনৈতিক দল রুমিন ফারহানা বা হাবিবুর রহমান হাবিব কি জানে রাজনৈতিক দল হইতে হইলে কি করতে হয় কি লাগে রাজনীতি তো করিচ্ছে জানে জানে না আসেন রাজনৈতিক দল বলতে কি বোঝায় সেটা আমরা বুঝিনি রাজনৈতিক দল হইতে হইলে তারে কয়েকটা বিষয়ে একমত হইতে হবে এক বহুদলীয় ব্যবস্থা দুই গণতান্ত্রিক শাসন তিন মানবাধিকারের প্রতি শ্রদ্ধা চার একটা স্বচ্ছ ভোটিং ব্যবস্থার প্রতি তার কমিটমেন্ট পাঁচ আইনের শাসন এবং জবাবদিহিতা ছয় পিপুলের পার্টিসিপেশন এনশিও করা সাত একটা রাজনৈতিক দলের সর্বার উপরে অবশ্যই দেশের প্রতি আনুগত্যে বিশ্বাস করতে হবে আওয়ামী লীগ এর কোনটা মানে আওয়ামী লীগ দেশের প্রতি অনুগত আগামী এপিসোডে আমি দেখাবো ক্যান আমলিক একটা রাজনৈতিক দল না বরং একটা দুর্বৃত্তদের সংগঠন। আজ শুধু একটা বিষয়ে আমি কথা বলবো। দর ইন্ডিয়া, পাকিস্তান, বা নেপাল, বাস দর ইন শ্রীলঙ্কা। এই দেশগুলোর সরকারি এবং বিরোধী দলের ফরেন পলিসি নিয়ে কোনো দ্বিমত আছে? মিলিটারি পলিসি নিয়ে কোনো দ্বিমত আছে? নাই। বাংলাদেশে আমলিক তার লেসপেন্সার থাকলে। একটা ঐক্যমতের মিলিটারি আর ফরেন পলিসি নিতে পারবেন ইয়েস অর ন বলবেন হ্যাঁ অথবা না বলবেন পারবেন না ক্ষমতায় থাকলে সে তার ফরেন পলিসি আর মিলিটারি পলিসি বানাবে ইন্ডিয়া কিসে লাভ হবে সেটা দেখে আপনিও তো দেখছেন বেশি দিন আগের কথা তো না এই গত পনেরো বছর এমনকি মুজিবের আমলে কি করছে আর যখন সে ক্ষমতায় থাকে না তখন বাংলাদেশ যেন রাষ্ট্র হিসেবে দাঁড়াইতে না পারে সেই কাজ করে এই দল বারে বারে বিশ্বাসঘাতকতা করছে বাংলাদেশের মানুষের সাথে দুইবারই তার ফ্যাসিস রূপান্তর ঘটছে আমেলিক লীগ ফ্যাসিবাদ কায়েম করছিল এটা আমার তো কথা না একা মির্জা ফখরুল কথা শুনেন আপনার জানেন দু হাজার বারো সালে যে কেয়ারটেকার গভর্নমেন্ট ছিল এই দেশের জনগণের রাজনৈতিক সংস্কৃতির একটা প্রতিফলন নির্বাচনকালীন সময়ে একটি নিরপেক্ষ সরকার থাকবে সেটাকেও তারা বাতিল করে নিয়েছিল একতরফা হবে এইভাবেই গণতন্ত্রের সমস্ত প্রতিষ্ঠানগুলোকে তারা ধ্বংস করে দিয়ে মূলত একটা একদিবীয় শাসন ব্যবস্থা

কি মজার কথা সোনার পাথর বাটি দেখিনি কিন্তু এই রাজনীতিতে মির্জা ফখরুল সাহেব আমাদের সোনার পাথরবাটি বাটি দেখাচ্ছেন সুপুকে মির্জা ফখরুল ফ্যাসিবাদের প্রোডাক্ট বলেন দেখেন কিন্তু সরাইতে চান না কি মজার কথা কোন ব্যাখ্যা আছে মানে লিক খারাপ আমলিক খারাপ কিন্তু হাসিনা ভালো ওই একই হাসিনার ন্যারেটিভ একই হাসিনার নারেটিভ বিএনপি কে বলতে হবে ভাবে জনগণের কাছে কেন ফ্যাসিবাদের প্রশাসন খারাপ সেটা কিন্তু ফ্যাসিবাদের প্রোডাক্ট ভালো তারে রাখতে হবে বলতে হবে কেন ফ্যাসিস্ট আওয়ামী লীগকে রাজনীতি আর ভোট করতে দিতে চান বলতে হবে বিএনপিকে একটা কথা স্পষ্ট করে বলে দিতে চাই তারুণ্য কোনো চালাকি পছন্দ করে না আজ বাংলাদেশের বেশিরভাগ ভোটার আসলে আপনার ভোটার কিনা সেটা কিন্তু আপনারা জানেন না আপনারা ধৈরে নিছেন তারা আপনার ভোটার না তরুণদের মন যদি জয় করতে চান খোলাখুলি স্পষ্টভাবে কথা বলেন গোজামিল মিল দিয়া আগামীর বাংলাদেশে রাজনীতি চলবে না কারণ আজকাল তার অন্য গোজামিল পছন্দ করে না রাজনীতিতে স্পষ্টতা স্বচ্ছতা পছন্দ করে এই প্রজন্মের মানুষরা সামাজিক মিডিয়া দেখছে ডিজিটাল মাধ্যমে বড় হয়েছে তারা মুহূর্তের মধ্যে গুগল করবে জিবিটিকে জিজ্ঞেস করবে সহজেই সে সব তথ্য পেয়ে যাবে এবং বিষয়গুলো নিয়ে দ্রুত মতামত গঠন করতে পারবে আমাদের চাইতে অনেক দ্রুত তাই ওদের সাথে চালাকি করে লাভ নাই সত্য কথা বলেন স্পষ্ট কথা বলেন মন খিলা কথা বলেন জিনিস জিনিস মুখে এইটা হবে না। তারা বলে জটিল অস্পষ্ট বক্তব্য মিথ্যা প্রতিশ্রুতি এবং অসম্পূর্ণ তথ্য তারা পছন্দ করে জিজ্ঞেস করে দেখেন আপনাদের ছেলেদেরকে জিজ্ঞেস করে দেখেন আপনাদের এই অবস্থান অস্বচ্ছ আর এইটা আখেরে আপনাদের বিপদে ফেলবে পরে দেখবেন আমিটাই গেছে ভাবছিলেন আপনাদের বাংলাদেশের বেশিরভাগ মানুষ পছন্দ করে পরে দেখলেন তরুণেরা আপনাদের থেকে মুখ ঘুরাই কথা শুনতে হবে না এমন অসংখ্য আমিনের কাছে গিয়ে বিএনপির নেতারা ম্যান্ডেট নিয়ে আসুন তারপরে আনন্দ চিত্তে আওয়ামী লীগের হাতে হাত রেখে ঘর সংসার করেন ছাত্রলীগের সাথে ধর্ষণের সেঞ্চুরি উদযাপনের উৎসব করেন আপনাদের সুখের সংসারে কেউ বাগরা দিতে আসবে না ছাত্রলীগকে নিষিদ্ধ করলে ছাত্রলীগ আন্ডারগ্রাউন্ডে চলে যাবে আর ছাত্রলীগকে রাজনীতি করতে দিলে তারা ধর্ষণের আপনারা তো সেটাই চান আপনারা আওয়ামী লীগের সাথে ঘর করতে পারেন কিন্তু আমরা বিপ্লবের পথ ছেড়ে যাব না শুধু জানব বিএনপি আজ আমাদের সাথী নয় তারা আমাদের সাথী তারা তাদের সাথী তাদের রক্ষক যারা আমাদের সন্তানদের ভাইদের ঠান্ডা মাথায় কাতারে কাতারে হত্যা করে শহীদ করেছিল যারা বাংলাদেশে ফ্যাসিবাদ কায়েম করেছিল নির্মমভাবে আর যেই ফ্যাসিবাদ উৎখাত হবার পরে আপনারা রাজনৈতিকভাবে শক্তিশালী হয়ে তাদেরকেই পুনর্বাসিত করেছিলেন আপনাদের ইতিহাসের কাছে এর জবাবদেহি করতে হবে একদিন না একদিন ইনকিলাব সিন্দাবাদ